হচ্ছে সুন্দর করে পরিচালনা করে কাশেম ভাই।
গ্রাম সংসদ থেকে আগত সংসদ সদস্য সদস্যগণ এবং আজকের সভায় উপস্থিত বিশিষ্ট গুণীজন, শিক্ষক শিক্ষিকা ও আমাদের পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সদস্য ও কর্মচারীবৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন। পশ্চিমবঙ্গ সরকারের উনিশশো তিয়াত্তর সালের পঞ্চায়েত আইনের ষোলো খ ধারা অনুযায়ী গ্রাম পঞ্চায়েতের ডিসেম্বর মাসে গ্রাম সভা সভা করা বাধ্যতামূলক। আমরাও পাঁচই ডিসেম্বর এই গ্রাম সভার আয়োজন করেছি।
গত আর্থিক বছরে এনএফবিএস এর ছজনকে আমরা রিকমেন্ড করে পঞ্চায়েত থেকে পাঠিয়েছি। এনএফবিএস বলতে আপনারা যেটা জানেন হচ্ছে দুর্ঘটনাজনিত সহায়তা যেটা পাওয়া যায় চল্লিশ হাজার টাকা, সেই জন্য আমরা ছয়জনকে পাঠিয়েছি। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে একশো ছেচল্লিশটা বাড়ির সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা পেয়েছি। তার কাজ উল্লেখযোগ্যভাবে আমাদের এখানে অগ্রগতি হয়েছে এবং সমাপ্তির পথে। ওহিদুলের বাড়ি থেকে মুছানবী বাড়ি পর্যন্ত সিসি রোড, একরামুলের বাড়ি থেকে সাজেদ মোল্লা মহিষগদি ওয়েস্ট সংসদ চার, সাইফুলের হাউস বাড়ি থেকে আব্দুর হাউস সিসি সংসদ চার।
এই প্রোগ্রামটা চলছে, এই জন্য বলছি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এটা প্রতি বছরের ন্যায় কীর্তিপুর টু এবারও আমাদের এই গ্রাম বার্ষিক গ্রাম সভা এটা আমাদের আজকে হয়েছে। এটা বারাসাত ব্লক টু সাতটি অঞ্চল আছে, প্রতিটা অঞ্চলেই হচ্ছে। আজকে টুইতে হয়েছে, কালকে ওখানে হয়েছিল। আমাদের এই অঞ্চলে আমরা যে এই দুটো বছর আমরা তেইশে আমরা প্রতিনিধি হিসেবে এসেছি, মেম্বার হিসেবে এসেছি, আমরা সেই এবছর চব্বিশ সালে যে আমাদের কাজের খতিয়ান আমরা টোটালটাই আমরা অঞ্চলের কর্মীদের ডেকে এখানে বিশিষ্ট মানুষরা ছিলেন, শিক্ষক, ডক্টর এবং স্বর্ণীয় গোষ্ঠী থেকে আরম্ভ করে সদস্য সদস্যা, আমাদের সভানেত্রী মনোহরা দিদি ছিলেন, আমাদের জেলা সদস্য এ কে এম ফারাজ সাহেবও ছিলেন। সকলের সামনেই আমাদের অঞ্চল এনআরস আছে নারায়ণ দা, উনি এবং আমাদের প্রধান, সর্ব মিলে আমরা কাজের খতিয়ান তুলে ধরেছি। আগামী দিন আমরা কীভাবে কাজ কাম কাজ কি আগিয়ে নিয়ে যাব, পঞ্চায়েতটা কীভাবে আমরা ডেভেলপ করব, সেটাও আমরা এখানে আজকে তুলে ধরেছি। কারণ বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে আছে, আগামী দিন আমাদের এই কীর্তিপুর অঞ্চল এইভাবেই যদি আমরা দৌড়তে পারি, কোনো রাস্তাঘাট ছোটো ছোটো ড্রেন থেকে রাস্তা, সমস্ত রাস্তায় আমরা পিচ কেন আমরা ঢালাই কেন আমরা পাকা করে ফেলবো। কেন দিদির উন্নয়ন, সাধারণ মানুষের খুশি আছে। অঞ্চল যে এই কাজগুলো এনে পরিষেবা দিচ্ছে মানুষের, মানুষ তাতে আনন্দিত আছে।
আপনার নাম?
আমি মাটিয়াগাছা সাতান্ন নম্বরের বুথের মেম্বার আরশাদ আলী।
আমাদের প্রথম এই ডিসেম্বর নভেম্বর মাস আসলে আমাদের পাড়া বৈঠক হয়, সেই পাড়া বৈঠক থেকে যে কাজগুলো উঠে আসে সেইগুলো এই গ্রাম সভায় পাশ হয়। তো আজকের ঠিক সেই পাড়া বৈঠক থেকে যে কাজগুলো উঠে এসেছে সেই কাজগুলো এখানে আমাদের এনএ সাহেব উনি সব তুলে ধরেছেন যে কি কি কাজ হবে, কোন কোন বুথে কত টাকার কাজ হবে, সেই কার বাড়ির থেকে কার বাড়ি হবে, সেইগুলো এখানে বলেছেন। সেগুলো সকলে যেটা নিয়ম মতো সেই কাজটা কিন্তু এখানে হয়েছে।
রাজ্য সরকার।
যেহেতু এটা ঠিক, আপনারা দেখুন, মানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে রাস্তাঘাট কারেন্ট আমরা দেখতাম, যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসেনি তখন পৌরসভা আলাদা ছিল, আর পৌরসভার থেকে যখন আমাদের গ্রাম অঞ্চলগুলো যেগুলো, সেখানে পা দিলেই বোঝা যেত অন্ধকার, রাস্তায় কোনো কারেন্টের কোনো লাইটের ব্যবস্থা নেই, মেয়েরা তারা নির্দিষ্টভাবে বাইরে বার হতে পারতো না। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে বারো সালে তিনি ফিফটি পার্সেন্ট মহিলাদের অধিকার করে দিয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং স্টেজেও দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট এখানে মহিলা এবং পুরুষ ভাগ করে দিয়েছে, যে মহিলারাও পিছিয়ে থাকবে না, মহিলাদেরও আগে আনতে হবে। সেটা আপনারা প্রত্যেকটা গ্রাম সভায় দেখেন, এখানে মহিলাদের হার বেশি। কারণ একটা ছেলে তার দিন মজুরি তারা হয়তো খেটে খায়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফ্রিতে চাল দিচ্ছে, কিন্তু তার আসবাবপত্র লাগবে, ওই জন্য সেইভাবে ছেলেরা কাজে গেলেও মহিলারা তারা কিন্তু বাইরে বার হয়ে তারা কিন্তু উন্নয়নের দিকটাও তারা বুঝে নিচ্ছে যে আমাদের অমুক জায়গা থেকে অমুক জায়গায় লাইটের ব্যবস্থা আছে, অমুক জায়গায় অমুকের ড্রেন লাগবে, যা যা কাজের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে খতিয়ান কাজের সেগুলো তারা তুলে ধরতে পারছে। এটা বিগত চব্বিশ মানে চৌত্রিশ বছর সিপিএম ছিল, এইরকম পাড়া বৈঠক, এইরকম গ্রাম সভা কিন্তু হয়নি। এবং বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে কোনো রাজ্যে হয় না যেটা পশ্চিম বাংলায় হয়। সেটা পশ্চিম বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা নেতৃত্ব দিচ্ছে তারা এখানে এসে বুঝিয়ে দিচ্ছে।